আজকের রেসিপি পালং শাক, মূলো শাক, কচু, আলু দিয়ে তরকারি। নতুন মূলো শাক উঠেছে আর মূলো শুধু মূলো শাক এখন নতুন পাওয়া যাচ্ছে, আর পালং শাকটাও তাই। বর্ষার মূলো শাক, পালং শাক, কচু, আলু দিয়ে একটা সবজি বানাবো। করে মূলো শাকটা কেটে নেব। শাকগুলোও দিয়ে দেবো পালং শাকের সাথে, কেন এখন নতুন মূলো শাক তো নরম, খেতেও খুব সুন্দর লাগবে শাকের সাথে করে। সবগুলো কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। কেটে নেব, গোড়াগুলো কেটে বাদ দিয়ে দেব। সুন্দর করে এইভাবে কেটে নেব। আলুটাও এইভাবে ছোট ছোট করে কেটে দেব। বেশি আলু দেব না, কেন শাক তো কমে যায়, ওই জন্যে দুটো ছোট ছোট আলু দেব। ভালো করে পরিষ্কার করে ধুয়ে কিভাবে সবজি বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব আর দেখাচ্ছি। পাঁচ ফোড়ন দিয়ে দেবো, একটা তেজপাতা এর মধ্যে দিয়ে দিলাম। আগে বেশি ঝাল দেব না, তাই চারটে ছোট ছোট লঙ্কা দিয়ে দিলাম। মূলো শাক, পালং শাক, কচু, আলু, মূলো সব একসাথে কেটেছি। এটা আমি ভালো করে কড়ার মধ্যে দিয়ে নেড়ে নেব। অল্প একটু নুন, অল্প একটু হলুদ, ঢাকা দিয়ে দেবো, দিলে কমে যাবে। সাদা আর কালো সর্ষে বেটে নেব। এটা বেটে নিয়েছি। শাক কমে একদম অল্প একটুখানি হয়ে গেছে, আর কচু, আলু আর মূলোটাই বোঝা যাচ্ছে। শাক যে কোথায় মিশিয়ে গেছে। আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। অল্প একটু সেদ্ধ হবে, তাই আমি এই সর্ষে বাটার সাথে একটু জল দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে বেশি কষানো যাবে না। পরিমাণ মতন শাকেতে নুনটাও দিয়ে আছে। আমি এবার এটা ঢাকা দিয়ে দেবো। কত সুন্দর হয়ে গেছে। আমি একটু ঘাটা দিয়ে একটু কচু আলুটা ভেঙে দেব। নাবিয়ে নেব। এক চামচ এর মধ্যে, শাকের মধ্যে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। এক চামচ আমি চিনি দিয়ে দেব। চিনিটা মেশানো হয়ে গেছে। পালং শাকের সবজিটা রেডি। এবার আমি নামিয়ে নেব। পালং শাকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবেন। অবশ্যই আপনারা একটা কমেন্ট করবেন।